একটা লাপালার সেট পেয়েছে, যেটা রিনা জেঠি দিয়েছে।
আরে সংসার ধর্ম তো, সংসার ধর্ম তোকে তো।
আর এই একটা বড় গামলা,
আর এসেছে,
এটাতে কি করবে?
এটা গণেশ ঠাকুর দিয়েছে, ডেচকি,
কি এসেছে সব হচ্ছে সংসার ধর্ম করতে হবে না, তার আগে থেকে সব কিছু ওটা জানি সংসার ধর্ম আসি না, তাকে তো করতেই হয়।
একটা বড় ডেচকি দিয়েছে।
বানাতে যাচ্ছে ওই নোয়া করবে।
ও,
দাদা দিয়েছে,
এটা কি?
এটা একটা কাঁসার থালা।
আচ্ছা, শুধু কাঁসার থালাই দিয়েছে, কোনো বাটি আছে সাথে কোনো?
না,
ওকে।
এরকম ঠিক আছে, পানি এখন ফেলে দিতে হবে।
হুম,
এইটা বাপি কাকু দিয়েছে, মাকে দিয়েছে না ছেলেকে দিয়েছে জানি না।
আচ্ছা। কারণ তোমাকেই দিয়েছে, কারণ তোমার বাড়ি এর
তোমার ভালো লাগে।
চালা মানে ফ্ল্যাশ লাইট জ্বালা, ভালো বড় গাড়ি।
প্রচন্ড ওয়েট হবে এই গাড়িটা। আরে বাস,
এটাও একটা জিপ গাড়ি, বিশাল বড় বড় চাকা।
গাড়ি এটাকে ঢোকাতেই তো মানে এটাকে হ্যান্ডেল করাই একটা বিশাল বড় চ্যালেঞ্জিং।
আমারই খুলতে লাগবে তাই আনতে পারবো।
এটা বিছানার চাদর, এটা তো মাহি সুলভ না,
এটা একদম চেনা জানা ওই সকালে যে লেখা দিদি আছে,
কার্টুন আছে মধ্যে। হুম, আচ্ছা,
জানা।
এটা কি?
আর এটা বাকি
বাহ,
থালাগুলো।
ভালো লাগে। আরে বাস, এটা কি? রেড কালারের ফেরারি।
হ্যাঁ, এটা এরকম আর একটা পেয়ে।
হ্যাঁ, আচ্ছা, এটা রেড কালারের না? টান টানা। এটা স্টিলের।
হ্যাঁ,
আরে ডাইনোসর না বাঘ? বাবা, বাঘ ডাইনোসর দুজন আছে এর ভেতরে। আচ্ছা, দেখো। ও, that's great.
এবার তুই আবার বার করছিস? ওটা পিছন সামনে না। হ্যাঁ, ওই যে ছবি লাগাবে।
হুম।
আমি দিয়েছি আরেকটু না, ওর সাথে একসাথে জামা। হ্যাঁ, আমি জামা ভালো। এটা
বাটি, গেলাস আর
দাদু ভাই খাবে, তাই জন্য স্টিলের গ্লাস বাটি খায়, তার জন্য ও আমি যা কিনতে গেছিলাম তা ভালো খাবে, থালা গ্লাস ওই কিছু তো হলো না, তো আমাকে থেকে গেল বাটিটাই টাকা পয়সা ঘরে খাই দেবে। ঘুমাচ্ছে কত কষ্ট। কালকে যাবে, কাল দেখা হতে পারে, কাল আমার স্কুল আছে, আমি ঠিকই দেখছি।
আবার গরম থাকবে।
হ্যাঁ, এটা ওই স্কুলে ব্যবহার করতে পারে,
টিফিন বক্সের স্কুলে ব্যবহার করতে পারবে।
ধরো কোথাও নিয়ে যাওয়া হলো, কোথাও কিছু ওর পারপাসে ইউজ করা যায়। কালারগুলো সুন্দর, এটা নীল কালার। কালকে টিফিন হলে তারপরে মনে হয় চলে গেল। স্কুলে যখন পড়বে।
মাহি মহোৎসব একটু দেখাও শ্রেয়া, এটা কি?
প্রথমে একটা সুন্দর কালারের, এটা একটা স্কাই কালারের সুন্দর জামা পেয়েছে।
ওকে, শুধু কি জামা না এর সাথে প্যান্ট ছিল?
আর এই জামাটার সঙ্গে এই একটা দারুণ প্যান্ট পেয়েছে, কালো রঙের, খুবই সফট।
আচ্ছা,
এটা শপিং মল থেকে কেনা বোঝা যাচ্ছে। দিয়ে দিয়েছে, খুব সুন্দর দিয়েছে, কালারটা সত্যি খুব সুন্দর। আর স্কাই কালার মানে ছেলেদের বলে বয়েজদের। এরপরে একটা সাদা খুব সুন্দর একটা ড্রেস। এগুলো সবই পুজো বলো এখন বলো যে কোনো অকেশন বলো পড়তে পারবে। রাখা হয়ে গেছে।
তার মানে আপাতত দুটো জামা দেখানো হলো।
এর সাথে এই প্যান্টটা খুব সোবার কালার,
আচ্ছা, ডেনিম, ওকে। এটা এই জামাটার সাথে, তাই তো? হ্যাঁ, জামাটা একবার, আচ্ছা, এই জামা তার সাথে এই প্যান্ট, ওকে।
এই সাদা রঙের জামা, এটা একটু প্যাকিং করে নিই। একেবারে দেখানোর সাথে সাথে একেবারে প্যাকিংও হয়ে যাচ্ছে। আর ভালো লাগছে না, লাস্টে অন্তত 10টা, এখন আর এইসব পছন্দ হচ্ছে। তার সঙ্গে এটা জানি, এটা আমার দাদা দিয়েছে জিনিস,
রকস্টার, রকস্টার ইভান,
তার সঙ্গে এই জামা,
এখানে রকস্টার লেখা।
এটা আমার দাদা দিয়েছে, একদম আমার দাদাই দিয়েছে।
ওই দুটো জামা কে দিয়েছে? আগে যে দুটো জামা দেখালে?
একটা মনে হয় জেঠি দিয়েছে, আর একটা কে দিয়েছে জানি না।
আচ্ছা,
এটা একটা পেয়েছে হাত কাটা, খুব সুন্দর, গরমে পরার জন্য খুবই ভালো। শর্ট করে ভাঁজ করছি। সঙ্গে একটা প্যান্ট, প্যান্টটা অনেক বড়, ফুল প্যান্ট হয়ে যাবে।
ও গ্রেট। এটা একটু একটু বেশি বয়স হলে পড়তে পারবে আমার মনে হয় না।
হ্যাঁ, এটা মনে হয় একটু বড় হলে পড়তে।
হ্যাঁ, একটু বড় সাইজের, ভালো ভালো।
এটা একটা জামা, এগুলো সব এখনই পরতে পারবে।
ওয়াও,
একেবারে প্যাকিং করে নিচ্ছি, মানে আবার দুবার তিনবার করে বের করা আর ইভান জন্য করতে পারবে। আর এটা একটা জিনিস,
ফেডেড জিন্স।
হ্যাঁ, প্যাকিং হয়ে গেল। আচ্ছা, এখানে একটা পেয়েছে ওই যে চেয়ার মতো আছে না, এখন বাচ্চারা বসে চেয়ার বসে এরম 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 করে, সেই একটা চেয়ার পেয়েছে, মানে দোলনা কাম চেয়ার একটা বলে না, সেইটা পেয়েছে, সেটা পেয়েছে।
হুম, এটা রেড কালারের, তাই তো?
হ্যাঁ, রেড আর ওই যে ইয়েলো কালারে, এটা স্ট্রেচিং হবে।
আচ্ছা, এটা টাট্টু ঘোড়া যেটা বাচ্চারা চেপে চড়ে আর কি।
এটা হ্যাঁ হ্যাঁ, স্ট্রেচিং করতে হবে, এটা আমি পারবো না। এটা এখানে একটা গাড়ি পেয়েছে, গাড়িটা তুলবো কিনা তাই ভাবছি। ঠিক আছে।
হুম, খুলে দেখো, খোলা আছে কি? খুলে দেখো। প্যাকিংটার ভেতরেই রেখে দাও, জাস্ট দেখিয়ে দাও, দেখিয়ে প্যাকিংটা কোন। ওয়াও, বাস গাড়ি, জিপ গাড়ি।